আজকে আমি রয়েছি রংপুরের নিসবেতগঞ্জ এলাকায় কুটির শিল্প যে মেলাটি হচ্ছে সেই মেলাটির সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যারেজ রয়েছে। গ্যারেজটিতে অনেক মোটরসাইকেল রেখেছে, আরও বেশ কয়েকটি গ্যারেজ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন লোকজন আসা শুরু করেছে মেলাটিতে। তো আজকে শুক্রবার, শবে বরাতের দিন, হয়তো এই কারণে ভেতরে গান বাজনার শব্দটা কম বা নেই নেই বলতে চলে। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলায় লোকজন শুক্রবার বিকালে, আজকে শুক্রবার বিকালে লোকজন আসা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ভেতরে প্রবেশ করছে। এখানে দেখতে পাচ্ছেন যে যে প্রবেশের যে একটা টিকিট দেওয়া আছে, সেই টিকিটটি আসলে কুপনের মাধ্যমে হয়েছে। সেই টিকিটটি ওখানে মুড়ি ফেলানো হচ্ছে, অর্ধেকটি এখানে ফেলানো হচ্ছে, যে যার মতো নাম লিখে ফেলাচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন শুক্রবার বিকালে আজকে আসলে অনুষ্ঠানটি ভিতরে কোনো প্রোগ্রাম না হয়, আজকে লোকজন একটু কম, তবুও লোকজন আসা শুরু করছে। দেখতে পাচ্ছেন ছেলেপেলে অনেক আসতেছে, নারী পুরুষ শিশু সবাই বেড়াতে আসছেন। আমি একটু ভিতরে গিয়ে দেখাতে চাই। আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছেন যে কুটির শিল্প মেলার ভিতরে ফুল বিক্রি করছে, অনেক বিভিন্ন রকম ফুল সাজিয়ে রেখেছে ফুল বিক্রেতা, মানুষ ফুলও কিনছে। শুক্রবার বিকালে তারা এসে এইভাবে ফুল যাচাই বাছাই করে পছন্দ অনুযায়ী নিচ্ছে। আমি একটু ভেতরে গিয়ে দেখাতে চাই। এখানে একটা রয়েছে কোট, গায়ে দেওয়া কোট বিক্রি করে। এছাড়া এদিকে বিভিন্ন রকম দোকানপাট খুলেছে। কুটির শিল্পের যে পণ্যগুলো সেগুলো সাজিয়ে রেখেছে তারা বিক্রির জন্য, দেখতে পাচ্ছেন। আমি আর একটু সামনে গিয়ে দেখাতে চাই আসলে মেলায় কী কী আছে সম্পূর্ণ দেখাতে গেলে অনেক বড় লাগবে ভিডিওটি করতে। তো আমি অল্প দেখাই, ভিতরে আরও অনেক যে মেলার যে দৃশ্যটি সেটাও আছে, তারপর তো পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে।